আসসালামু আলাইকুম চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আর যেন পাত্রচেই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে জেনে বুঝে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে পাত্রীর বয়স তেত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি পাত্রীর গায় উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন সাতষট্টি কেজি পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম আলহামদুলিল্লাহ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রীর একজন মুসলিম পাত্র পাত্রীর নিয়মিত পাঁচ রক্ত নামাজ আদায় করেন এবং ফেজাবি পাত্র জাতীয়তা বাংলাদেশে পাতৃ শিক্ষকতা যোগ্যতা এস এচসি পাশ পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি পাত্রের ডিভোর্সি ঠিক তবে পাত্রীর কোনো বেবি নেই পাঁচটি স্থায়ী ঠিকানা বরিশাল পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা পাত্রীর একটি মধ্যবিত্ত পরিবারে মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই বাড়ি দিয়ে থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ এই সংসারে পাত্রীর মা ও বাবা আছেন পাত্রীর কোনো ভাই বোন নেই সম্মানিতভাবে এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রীর বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা বিপদ নিক হতে পারে এত কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্রীকে বসে হালাল পেশায় ইনকামকারী মানুষ হতে হবে পাত্রীকে বসে স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে পাত্র বিষয়ে নম্র বজ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম তেত্রিশ থেকে চল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফোর্ট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী হলে ভালো হয় এবং প্রবাসী হতে পারে এতে কোনো সমস্যা আলহামদুলিল্লাহ পাত্রের একটি বেবি গ্রহণযোগ্য পাত্রগের সৎ এবং চরিত্রবান হতে হবে পাত্র ঢাকা অথবা বরিশালের ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রগবেশীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরের কোনো রোগ থাকলেই চলবে না সম্মানিত ভাই এতক্ষণ এই সুন্দরী শুসিকৃতার ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুসিকৃতার ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রীর পিকচার